বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির অনেকে এখন গর্জে উঠেছে এবং মোদ্দা কথা এটাই যে GUILD তুমি কার। হ্যালো বন্ধুরা, আমি Sudip and welcome to Filmy Retake. খুব ইন্টারেস্টিং কয়েকটা ফ্যাক্ট নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এবং একটা বড় প্রোডাকশন তার সিনেমা পুজোতে আসবে কি না আসবে এই যখন দোলাচল চলছে, তখন সেই প্রোডাকশনে কাজ করা অনেক মানুষজন কথাবার্তা বলছেন। কারণ এটা একটা বলতে হয়, আমাদেরও এরকম থাকে যে কোনো সংস্থায় যদি কাজ করি সেখানে যদি কিছু হয় একবারে সবাই মিলে এসে পড়ে, তার এগেনস্টে একটা কথা বলি বা তার পরে একটা কথা বলি। বাট অনেক লোক এমনও আছেন যারা সেইভাবে সেই বড় প্রোডাকশন হাউসের সাথে যুক্ত নন, বাট ইন্ডাস্ট্রির সাথে যুক্ত, তাই তারা কথাবার্তা বলছেন। এবারে আমি ইন্ডাস্ট্রিতে রানা সরকারকেও যেমন ধরছি, সেরকম আরও অনেককেও ধরছি যারা কথাবার্তাগুলো ফেসবুকে লিখেছে। আমি প্রায় অনেকের লেখা পড়লাম, অনেকের প্রতিবাদ পড়লাম এবং তার ফলে যেটা আমার মনে হলো সেটা আমি বলি। কালকে আমি এই মর্মে একটা ভিডিও বানিয়েছি, সেই ভিডিওটা আছে এবং সেখানে আমি এসভিএফকে বলেছি যে তারা চাইলে সিনেমাটাকে পিছিয়ে নিতে পারতো, কারণ রাহুল ডিরেক্টর আছে, তার সাথে ইনজাস্টিস কোথাও গিয়ে হচ্ছিল পুরো ব্যাপারটাই, কারণ তিনি দুভাবেই বঞ্চিত হচ্ছেন। আজকে পরিচালক হিসেবেও তাকে জায়গা দেওয়া হচ্ছে না, যখন তাকে ক্রিয়েটিভ প্রডিউসারের জায়গাটা দেওয়া হলো সেটা নিয়েও আবার এই যে GUILD সে একটা কথা তৈরি করলো, সে একটা বাধা ক্রিয়েট করলো। তো এই পুরো বিষয়টাই আমি যদি আসি, প্রথমেই যে জিনিসটা বলবো যে যে ঘটনাটা হয়েছে রাহুলের সাথে, সেই ঘটনাটাকে আমি একদম সমর্থন করি না। আমিও তাদের দলেই পড়ি যারা এই গিল্ডের ডিসিশনে মতবিরোধ প্রকাশ করছে এবং সত্যি বলতে এটা ঠিক কথা, কারণ একজন পরিচালক যথেষ্ট কষ্ট করে একটা প্ল্যাটফর্ম পান। আজকে আমরা হাজারটা স্ট্রাগলারকে দেখতে পাই যারা মফস্বল থেকে উঠে আসে বা শহর থেকে বিলং করে, যারা সিনেমা তৈরি করব এই আশায় বিভিন্ন প্রডিউসারের বাড়িতে যায়, বিভিন্ন প্রডিউসারের দরজায় কড়া নাড়ে, একটা স্ক্রিপ্ট জমা দেয়, তারপরেও তারা চান্স পায় না। এবং যদি সেই জিনিসটা স্ট্রাগল করে কেউ আসছে, তার এই কঠিন পরিস্থিতিতে কজন তাকে স্বার্থে দিয়েছে বা তার পাশে দাঁড়িয়েছে, কোনো নাম্বার নেই, সেই নাম্বারটা জিরো। সেই স্ট্রাগলটার পর যখন কেউ কাজ করছে তাকে এরকম বাধা দেওয়াটা আমার মনে হয় কোনো যুক্তিসঙ্গত ব্যাখ্যা হতে পারে না, এটা প্রথমেই জানতে হবে। তাই তার সঙ্গে যারা আছে তাদের মধ্যে আমিও একজন এবং এই ঘটনার আমি তীব্র নিন্দা করি। আমি কালকের ঘটনাটাও বা কালকের ভিডিওতেও বলেছি এই কথাটা, যে এই জিনিসটা ঠিক হয়নি। বাট এর একটা অন্য দিক আমি খুলেছিলাম বা কথার মধ্যে এনেছিলাম, যেটার মধ্যে SVF অনেক সময় অনেক সিনেমা সিরিজ থাকে যেগুলো রিলিজ করে না, বাট হ্যাঁ পুজোতে সবাই চায় যে আমার একটু বিজনেস আসবে, কেননা SVF হোক বা বাংলা সিনেমার আমি গতানুগতিক প্রডিউসারদের কথা বলি, নতুন প্রডিউসারদের কথা বলি, তাদের সবসময় পাখির চোখ এই ফেস্টিভ্যালগুলো হয়, because তাছাড়া অযোগ্যের মতো সিনেমা, বুমেরাঙের মতো সিনেমা খুব কমই তৈরি হয় যেগুলো অফ সিজনে এসে পরে বিজনেস করতে পারে। তো যে কোনো প্রোডাকশন হাউস চাইবে তার সিনেমা পুজোর সময় আসুক। এবারে দেখুন এই গিল্ডের ডিসিশনটা বা এটা নিয়ে যারা ব্যাখ্যা করছে প্রথমেই ভুল বলে দিচ্ছে, সেটারও কিন্তু দুটো দিক আছে। প্রথমত এই যে বাংলাদেশে রাহুল গিয়েছিল। তো বাংলাদেশের কাজের মধ্যে প্রথমত ইন্ডিয়ান GUILD হস্তক্ষেপ করতে পারে না, আমার যতটুকু জানা। আমার এই গিল্ডের বিষয়ে না তেমন কোনো নলেজ নেই, আমি প্রথমেই বলে দিলাম, আমি সবটাই ওই লেখা থেকে পড়েছি, যারা গিল্ডের সাথে যুক্ত তাদের লেখাগুলো থেকে পড়লাম এবং সেই সারমর্মে আমি একটা উপনীত হওয়ার চেষ্টা করছি মাত্র। তো সেটা যদি হয়ও যে আমাদের কলাকুশলী গেছেন বলে একটা বাধা তার উপর আনা হয়েছে, সেটা নিয়ে আলোচনা হচ্ছে, তো সেটা যখন এতদিন ওয়েট করা গেল, 2 মাস ওয়েট করা গেল, আরও 1 মাস কেন ওয়েট করা গেল না, আরও 15 দিন কেন ওয়েট করা গেল না? কারণ একটা সিনেমায় শুটিং হয়ে যাওয়াটাই তো মেন ব্যাপার, সেটা 15 দিন 20 দিনের মধ্যে হয়ে যেত, তারপরে পুরো ব্যাপারটা তো পোস্ট প্রোডাকশন একটা ইনহাউসের মধ্যে চলে আসতো ব্যাপারটা। তো সেই জিনিসটাকে আমার মনে হয় ছাড় দেওয়া উচিত ছিল গিল্ডের পয়েন্ট অফ ভিউজ থেকে। সেটা ইজিলি GUILD করতে পারতো যে ঠিক আছে চলো তুমি এই সিনেমাটা একদিন পর শুটিং করবে, আজ এই প্রোডাকশনটার জন্য তোমাকে ছেড়ে দিলাম, এটার পর তোমাকে একটা শাস্তি দেবো, কারণ যে কোনো শাস্তির একটা দৃষ্টান্ত হয় যে পরে যাতে লোকজন না করতে পারে। কেননা আমরা অনেক সিনেমাতে দেখেছি, অনেক সময় অনেক রাষ্ট্রের অনেক জিনিস নিয়ে কথা বলি যে শাস্তি বা ন্যায় সংহিতাটা তৈরি হয়েছে এই জন্য যে কাউকে মাফ করে দেওয়ার জন্য নয়। আপনি যদি ক্রাইম করেন সেটা যে কোনো ফিল্ডেই হোক না কেন তার একটা শাস্তি দেওয়া উচিত বলে আমি মনে করি। এটা নিয়ে অনেকের মতবিরোধ থাকতে পারে, আমার সাথে তারা সমান মতে নাও আসতে পারে, কিন্তু আমার মনে হয় যে ঠিক আছে, সেটা যত লঘু হোক যত গুরু হোক, কোনো কিছু করলে তার শাস্তিটা দরকার, সেটা খুব কম পরিসরে হলেও, সেটা জাস্ট দেখানোর জন্য হলেও সেই শাস্তিটা দরকার। তাহলে পরে হয়তো কোথাও গিয়ে এই জিনিসটা থাকে তারও যে আমি এটা করব না, এবং পারিপার্শ্বিক যারা আছে তাদের কাছেও একটা দৃষ্টান্ত পৌঁছায়। তো সেই শাস্তিটা যদি দিতেই হতো সেটা কিছুদিন পরেও দেওয়া যেত, সেটা আরও মনে হয় বেটার হতো আমার জন্য, এই পরিস্থিতিটা ক্রিয়েট হতো না। এবারে আসি যারা একদম পুরোপুরি গিল্ডকে দোষ করে দিচ্ছে। আমি কয়েকটা পোস্ট পড়লাম, তারা GUILD নিয়ে বেশ কয়েকটা ভালো জিনিসও লিখেছে যে GUILD কেন আজকে একটা সিনেমা তৈরি হতে দেয়নি বলে সবাই যে রাহুলের পাশে এসে দাঁড়াচ্ছে, আজকে গিল্ডের কি পাশে তখনই তারা যায় যখন পেমেন্ট পায় না একটা প্রোডাকশন থেকে, দীর্ঘদিন ধরে পেমেন্ট আটকে রাখে, কলাকুশলী হোক অভিনেতা হোক, তারা কিন্তু এই গিল্ডে একটা ছাতার তলায় আসে এবং গিল্ডের লোকরাই অনেক সময় হেল্প করে। আবারও বলছি, এটা পুরোটাই আমি লেখা থেকে পড়ছি, জানছি যেটুকুই, আমার গিল্ডের কার্ডও নেই, আমি সেরকমভাবে ডাইরেক্টলি ইনভলভডও নই। তো GUILD কিন্তু অনেকবার বহুভাবে কলাকুশলী হোক অভিনেতা হোক তাদেরকে সাহায্য করেছে এই ধরনের বাজে ব্যাপার থেকে বেরোনোর জন্য, যেখানে পেমেন্ট পায়নি, যেখানে অন্যান্য কোনো অসুবিধা হয়েছে। তো একটা গিল্ডের প্রয়োজন আছে, যে কোনো জিনিসে উচ্ছৃঙ্খল না হওয়াটা সেটাকে একটা কন্ট্রোল করার জন্য একটা দরকার। এবারে সেই কন্ট্রোলটা কতটা পাওয়ার পেতে পারে বা কতটা এক্সট্রিম পর্যায়ে অবধি যেতে পারে সেটা অবশ্যই আলোচনা সাপেক্ষ, সেটা নিয়ে বহু কথা হতে পারে, বহু তর্ক হতে পারে, বহু বিতর্ক হতে পারে। কিন্তু আমার মনে হয় যে শুধুমাত্র একদিকটা দেখা উচিত না, দুটো দিকই দেখার দরকার আছে। এবং আমি যেমন বললাম যে গিল্ডেরও সেই ক্ষেত্রে একটু ভাবা উচিত ছিল যে একদিন পরেই যখন একটা সিনেমা শুটিং হচ্ছে সেটা প্রডিউসারেরও ক্ষতি, একটা বিশাল বড় ক্ষতি, কারণ লোকেশনের ব্যাপার থাকে, সেটা বলে দেওয়া থাকে, অ্যাডভান্স থাকে, এতগুলো লোকের যারা ডেলি পেমেন্ট পায় তাদের একটা এঙ্গেজমেন্ট ব্যাপার থাকে, তাদের একটা সময়ের ব্যাপার থাকে। তো গিল্ডকে এটাও ভাবতে হতো, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তবে হ্যাঁ, পুরোপুরি যে গিল্ডকে দোষ দিয়ে দেওয়া যে সে করেছে ঠিক করছে না, আজকেই সব ভুল মনে হলো গিল্ডের, সবাই GUILD থেকে বেরিয়ে যেতে চাইছে, আমার মনে হয় এটা মুখের কথা। Because কারো সাহস নেই যে একটা সংস্থা থেকে বেরিয়ে যাবে, কারণ এমন সময় যেখানে বাংলা সিনেমার সিচুয়েশন খারাপ, সেখানে পেমেন্ট কিন্তু তারা পেয়ে যাচ্ছে সিনেমার কলাকুশলীরা, সিনেমাটা না চললেও সিনেমার প্রডিউসাররা কিন্তু তাদেরকে টাকা দিয়ে দিচ্ছে। তো আজকে যদি GUILD বেরিয়ে যায়, GUILD বলে আমি কারো দায়িত্ব নেবো না, তখন কিন্তু এই ব্যাপারটাও চলে আসবে যে সিনেমার হিসাব বুঝবে প্রডিউসাররা যে আমার তো সিনেমা চলছে না, আমি পেমেন্ট তোমাদের পরে দেবো, পেমেন্ট আটকে রাখবো। সিরিয়াল এরকম আমরা বহু ক্ষেত্রে দেখি যে 3 মাস পর পেমেন্ট দেয় বা পেমেন্ট দেয় না। তো লাভটাও দুজনের, ক্ষতিটাও দুজনের, শুধু একটা ব্যালেন্স, একটা মানবিকতার দিকটা দরকার। এই ছিল আমার মতামত, আমি বেশি স্ট্রেচ করছি না। এটাই হচ্ছে আজকের বা এখনকার হট টপিক। তোমাদের এই হট টপিক নিয়ে কি বক্তব্য, কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবসময় ভালো জিনিস দেখবে। চ্যানেল যদি প্রথমবার দেখছো, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে যাতে প্রত্যেক নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছায়। ততক্ষণের জন্য টাটা।